কি মনটা অনেক বেশি খারাপ। যখন থেকে শুনেছি তামিম ইকবাল হার্ট অ্যাটাক করেছেন, সেই সময় থেকে আসলে ভিতরটা একদম ভেঙে চুরে যাচ্ছে। কারণ হচ্ছে তামিম ইকবাল হচ্ছে আমাদের বাংলাদেশের একজন সম্পদ। তো তামিম ইকবালের এমন কিছু হবে বা এরকম কোনো সংবাদ শুনতে পাবো, এটি আসলে এটি শোনার জন্য আসলে প্রস্তুত ছিলাম না। তো সর্বশেষ তামিম ইকবালের যে অবস্থাটা, যেটা জানতে পেরেছি ওইখানকার আমার পরিচিত সাংবাদিকদের মাধ্যমে, ওনারা জানিয়েছেন তামিম ইকবাল এখন চোখ খুলেছেন, জ্ঞান ফিরেছে, তিনি তার স্ত্রী এবং মার সাথে কথা বলেছেন। তো এখন কিছুটা তিনি আশঙ্কামুক্ত। তো তামিম ইকবালের আসলে ঘটনাটা যেটা হয়েছিল সেটা আপনাদের সাথে আসলে আমি এই জন্য শেয়ার করছি, আসলে মনের কষ্ট সবার সাথে শেয়ার করলে কষ্টটা দূর হয়। এই মুহূর্তে আমি কার সাথে বিষয়গুলো নিয়ে আলোচনা করব কাউকে না পেয়ে আপনাদের কাছে, আপনাদের সামনে বিষয়টি তুলে ধরার জন্য চেষ্টা করছি, যেন আপনারাও সত্যটা জানতে পারেন। তো তামিম ইকবাল সকালে যখন বিকেএসপির একটি মাঠে টস করছিলেন, তখনই তিনি বুকে ব্যথা অনুভব করেন এবং ডাক্তাররা যেটা বলেছে তখনই তিনি হার্ট অ্যাটাক করেছিলেন। তো প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর তার ব্যথাটা কোনোভাবেই কমছিল না। তখন মাঠ থেকে তাকে অ্যাম্বুলেন্স যোগে বিকেএসপির পাশে একটি ক্লিনিকে নিয়ে যাওয়া হলো। ইতিমধ্যে আবার হেলিকপ্টারও কল করা হয়েছে যেন উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় নিয়ে আসা যায়। তো ডাক্তাররা প্রাথমিক চিকিৎসা করার পর তামিম ইকবাল আবার মাঠের দিকে সেই অ্যাম্বুলেন্সে করে আসতেছিলেন। হেলিকপ্টারের কাছাকাছি আসতেই আবারও তিনি বুকে ব্যথা অনুভব করেন, তার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। তার যে ফিজিও, এই তার টিমের যে ফিজিও, সে এটি দেখে চিৎকার করতে লাগলেন। ডাক্তাররা পরবর্তীতে যেটা জানিয়েছেন যে দ্বিতীয় স্ট্রোকটা তামিম ওই সময় করেন। তো আবারও এই অ্যাম্বুলেন্স যোগে তাকে ক্লিনিকে নিয়ে যাওয়া হলো এবং সেখানে তার চিকিৎসা চলে। তো ডাক্তাররা যেটা বলছিলেন, এই ধরনের সিচুয়েশনে নাকি মানুষকে বাঁচিয়ে রাখাটা অনেক কঠিন হয়ে যায়। তো তামিম ইকবালের ভাগ্য ভালো, তিনি ডাক্তাররা বলছিলেন যে আল্লাহ হয়তো কোনো একটা সুযোগ আমাদেরকে দিয়েছেন তামিম ইকবালের জন্য কিছু করার। তো চিকিৎসা শেষে আসলে তামিম ইকবাল এখন যে অবস্থা সেটা আমরা জানতে পারলাম, সাংবাদিকরা জানিয়েছেন যে এখন তিনি মোটামুটি আশঙ্কামুক্ত। তো তামিম ইকবালের জন্য দোয়া করি যেন তামিম ইকবাল দ্রুতই আবার আমাদের মাঝে ফিরে আসেন। তো একজন সাংবাদিক আসলে বলছিলেন আমাকে যে তামিম ইকবালের সাথেই তিনি অনেক সময় কাটান। তো তিনি বলছিলেন যে তামিম ইকবাল ফ্রিতে বিনা শর্তে যেই সকল লোকদের চিকিৎসা করিয়েছেন, যে সমস্ত লোকদের চিকিৎসা করিয়েছেন, তারাও যদি তামিম ইকবালের জন্য দোয়া করে ইনশাল্লাহ তামিম ইকবালের কিছু হবে না, আল্লাহ হয়তো তামিম ইকবালের হায়াতটা বৃদ্ধি করে দিবেন। তো আমরা সবাই মিলে তামিম ইকবালের জন্য দোয়া করব যেন আল্লাহ পাক তামিম ইকবালকে দ্রুতই আমাদের মাঝে ফিরিয়ে আনেন এবং মাঠ থেকে যেভাবে তামিম ইকবাল আমাদের সবার হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন, ঠিক তেমনিভাবে হাসপাতাল থেকে দ্রুতই যেন তামিম ইকবাল আমাদের মাঠে ফিরে আসেন, আমাদের হৃদয়ে হৃদয়ে ফিরে আসেন।